আমি অ্যাডভোকেট মুর্তাজা আরা ঐশী। আজকে অ্যাকচুয়ালি খুবই দুঃখজনক একটি বিষয়, সেটা হচ্ছে আমরা একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের মেম্বার। আমি, আমার দাদা ছিলেন আব্দুল কাদের, উনি ৭১-এ শহীদ হয়েছেন। তারপর আমার বাবা জনাব আব্দুর রহিম দেশের কল্যাণে কাজ করতে গিয়েছিল, তার সাথে সাথে আমরাও ছিলাম। আজকের দিন আমার সাথে যাদেরকে দেখছেন আমাদের বোনেরা, হ্যাঁ, এবং ভাইয়েরাও আছেন, তারা কিন্তু সকলেই বস্তিবাসী, হ্যাঁ, এবং তাদের জন্যই আমার বাবা একটি প্রকল্প করছিলেন যার নাম ভাসানটেক পুনর্বাসন প্রকল্প। সেই প্রকল্পটা নিয়ে যখন আমার বাবা কাজ করছিলেন, তখন এই যে বস্তিবাসীরা ছিলেন তাদের সাথে বস্তিতে যে আমরা আমাদের সপরিবার, আমার আম্মু আব্বু ভাই বোন আমরা সবাই ওইখানে ছিলাম, ওইখানে থেকেই আমরা কাজ করছিলাম। তো এখন কথা হচ্ছে ১৬ বছর যাবৎ যে সরকার ছিল বিএনপি আওয়ামী লীগ, আমরা সবাই জানি তারা বস্তিবাসীরা উন্নয়ন হোক সেটা তারা চায় না। কেন চায় না? নির্বাচনের সময় যখন কারোর মৌলিক অধিকারটাই নেই, তিন বেলা খেতে পারে না, তাদেরকে তখন যদি আপনি একটা ২০০ টাকার বিরিয়ানি হাতে দিয়ে দেন ভাই, সে আপনার পিছে চিল্লাবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে, মানে যার যা স্লোগান আছে সেগুলো তারা বলবে। বাট আজকের দিন যদি বস্তিবাসীদের পুনর্বাসন হয়, অর্থাৎ তাদের লিভিং স্ট্যান্ডার্ডটা যদি উঠে যায়, তারাও যদি একটা ফ্ল্যাট পায়, রান্নাঘর পায়, একটা সুন্দর সংসার পায়, আমার বাবার কনসেপ্ট এটাই যে বাংলাদেশে কোনো বস্তি বলতে কিছু থাকবে না। আর সেই প্রকল্প নিয়ে কাজ করতে গিয়েই আজ আমাদের ২০১০ সালে আমি, আমার বাবা মা, আমাদের সকল পরিবারকে এক কাপড়ে দেশ ছাড়া করা হয়। সেটা অনেক লম্বা স্টোরি, সেদিকে আর না যেতে। আজকের দিন এই ভাসানটেক নিয়ে আমাদের দাবি একটাই, আমাদের প্রকল্প আমরা ফেরত চাই, ফেরত চাই, রাইট সবাই? আমাদের প্রকল্প, আমাদের এটাই দাবি, আমাদের প্রকল্পটা ফেরত দেন। এটা ফেরত দিতে মহামান্য, I will address to the chief advisor, this is not an issue because the only one thing that you have to do is basically make the contract valid again. যে কন্ট্রাক্টটা হয়েছিল আমাদের ভূমি মন্ত্রণালয় ও আমার বাবার প্রতিষ্ঠান এনএসপিডিএল, সেই কন্ট্রাক্টটা ভূমি মন্ত্রণালয়, তখনকার সময় আমাদের ভূমি মন্ত্রণালয় কে ছিল? সাইফুদ্দিন জামান। সেই লোক আজকে কোথায় আছে, তার বিষয়ে কি কি পাওয়া গেছে আমরা সবাই জানি, আমরা সবাই জানি। তার পাশাপাশি এখন আমি দ্বিতীয় বিষয়টা বলবো, সেটা হচ্ছে বিজয় সরণিস্থ কলমিলতা বাজার, যেটা আপনারা বিজয় সরণি সিগন্যালের ইয়াতেই পাবেন, মেইন রোডেই পাবেন। ১৯৭১ সালে যখন যুদ্ধ হলো ১৬ ডিসেম্বর, তার পরের দিনই যখন নতুন রাষ্ট্র আমরা পেলাম, সেই বাংলাদেশ নতুন রাষ্ট্র, আমার দাদা শহীদ হলেন ১৬ ডিসেম্বরে, ১৭ ডিসেম্বর থেকে এই যে কলমিলতা বাজার, যেটা আমার বাবা, আমার দাদা আমার বাবার জন্য রেখে গিয়েছে, উচ্চ আদালতের রায় আছে আমাদেরকে ২ মাসের মধ্যে ক্ষতিপূরণ দিতে হবে। এই আমাদের জমি তারা দিবে না, ওটা ঘর ছিল আমার দাদার আমলে, এখান থেকে তাদের ইনকাম হতো। এই ৫৩ বছর যাবত আমাদের প্রকল্প থেকে আমাদের ডিপ্রাইভ করা হয়েছে।
অ্যান্ড সেই বিষয়টা আজ পর্যন্ত ওই বিষয়টা নিয়ে আমরা আওয়ামী লীগের হেল্প তো পাইনি, বিএনপি হেল্প তো পাইনি, বরঞ্চ তারা আমার বাবাকে মিথ্যা মামলা, মিথ্যাভাবে গুম করতে চাইছে। কিন্তু আজকের দিন সরকারকে দেখে আমি আসলে একটু অবাকই হই। এক বছর হয়ে গেছে আর সরকারের কোনো টাকাও দেওয়া লাগবে না যে আচ্ছা ঠিক আছে, বস্তি পুনর্বাসন এতগুলো ফ্ল্যাট, 15,000-এর উপরে ফ্ল্যাট, সরকারের একটা টাকাও দেওয়া লাগবে না। খালি তার একটি অনুমোদন যে এই প্রজেক্টটা আপনারা চালু করেন, বস্তি পুনর্বাসন করেন। সেটাও তাদের কাছে আবেদন নিবেদন করতে করতে আজকের দিনে যারা উপদেষ্টা আছেন, সরি টু সে, তারা জাস্ট ডামি হিসেবে বসায় রাখছে, কাজের কাজ কিছুই করে না। আমি এটা বলতে বাধ্য হচ্ছি, যদিও উপদেষ্টার মধ্যে অনেকে আছে তারা আমার রিলেটিভ, এমনকি আমার লেকচারারও আছে যিনি আমাকে পড়াইছেন যখন আমি ল পড়তেছি। তো এটা খুবই আসলে দুঃখজনক আমাদের কাছে। আমরা তাদের কাছেও যখন এক একবার যাই যে উপদেষ্টা তো আমাদের সাথে ফ্রেন্ডলি, আমাদের রিলেটিভ, তারা সবাই সুন্দর মতো একটা আশা দেয়, আরে বাবা আমরা আছি, এখন তোমাদের এটা হয়ে যাবে। এই আশা আমাদের কিন্তু আওয়ামী লীগের লোকরাও দিচ্ছিল, ফর your kind information. অন্যায় জুলুম অত্যাচার করছে, কিন্তু উপর থেকে মন্ত্রীরা আমলারা বলতো আপনাদের এটা হয়ে যাচ্ছে, আপনারা দুশ্চিন্তা করেন না, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বলতে বলতে তো 16-17 বছর পার হলো। এখনকার গভর্নমেন্ট শুরু একই জিনিস। তো এটা যদি হয়ে যায় আসলে এটা খুব ভয়ঙ্কর একটা বিষয় হবে, কারণ আমরা আমাদের দাবি না পর্যন্ত এই যে মারা আছে, এই যে বোনরা আছে, আমি নিজে আছি, আমরা এখান থেকে যাব, দাবি ব্যাক চাই, দেন আমরা এখান থেকে যাবো। আমাদের কলমিলতা বাজারের ক্ষতি।